মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। বহুদিন বাদে বাগানে এসেছি জানো, সেই ব্যাঙ্গালোর ফ্যাঙ্গালোর হয়ে গেছে বলি না, এত কাজের প্রেশার থাকে যে এই বাগানে ঘোরা মোটেই সম্ভব নয়। এসে দেখছি একদমই ফুল হয়নি গো, শীতকাল পড়ে গেছে তো এখন শীতের ফুল হবে, গাঁদা, চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, এটা ওটা, কিন্তু গরমকালের ফুল জবা টবা এগুলো আর হচ্ছে না, স্থলপদ্ম হয়নি, দু একটা কুঁড়ি আছে বটে, তবে হয়নি। তাই একটু দেখতে এলাম। আমি দাদাকে বললাম তাহলে আজকে আমি একটু ফুলগুলো তুলি আর একটু বাগানটাও দেখি। আর বাগানে এসেছি, একটা কাজেও এসেছি, সেটা তোমাদের নিয়েই করব। আর দেখো দাদা এই রাধাচূড়া আর কৃষ্ণচূড়া বসিয়েছিল, এটা আমার ছোটোবেলার মানে ইচ্ছা ছিল জানো তো, একটা রাধাচূড়া হবে একটা কৃষ্ণচূড়া হবে। তা এত বছরে হয়নি, 40 বছর পার করে 41 বছরে পড়ার মুখে আমি রাধাচূড়া আর কৃষ্ণচূড়া দাদা বসিয়ে দিয়ে, আর বিবাহিত জীবন 40 পেরিয়ে 41-এর দিকে যাচ্ছে। তা দাদা এই বসিয়ে দিয়েছে, অনেক দিনের ইচ্ছে ছিল, জানি না এর ফুল টুল দেখতে পাবো কি না। যাই হোক, কৃষ্ণচূড়াটা ভালো আছে, কিন্তু দেখছি রাধাচূড়াটা একটুখানি মানে কেমন যেন হয়ে গেছে, হয়তো শীতের জন্যে হয়েছে, ঠান্ডার জন্যে হয়েছে, জানি না। দাদা তো অনেক কিছু দিয়ে তাকে দেখছি সার ফার দিয়ে নানান রকম করে রেখে দিয়েছে। ফুলটা ফুটেছে দেখো, কি দারুণ লাগছে না, অরেঞ্জ জবা দারুণ লাগছে। আর অনেকগুলো কিন্তু কুঁড়ি এসেছে। অ্যাকচুয়ালি এই শীতের দিনে তো জবা গাছ হয় না, কিন্তু এটা দেখছি অনেকগুলো আবার কুঁড়িও এসেছে, বেশ ভালো লাগে। মানে কি বলতো, তোমরাও দেখো আমিও দেখি, আমার তো এখানে রোজ আসা হয় না, রোজ কেন মানে মাসে একবারও এই বাগানে আসা হয় না। তা এখন জবা ফুল টুল নেই, তবে এই যে কাঁচি নিয়ে এসেছি একটা জিনিস করব বলে, চলো তোমাদের নিয়েই করি। এই যে দেখেছো, এই স্থলপদ্মর কুড়ি দুটো আছে, সারা গাছ ভর্তি কুড়ি ছিল, সেই কুড়ি এখন সব ফুল হয়ে হয়ে শেষ। আমরা প্রচুর ফুল পাইও নি, কারণ 20 দিন 22 দিন তো আমরা ব্যাঙ্গালোরেই ছিলাম, তখন নাকি প্রচুর ফুল ফুটেছে। আর লোক এসে এই পাঁচিলের বাইরে থেকে প্রচুর ছিঁড়ে টিড়ে নিয়ে গেছে। আমার ওখানে ওই বাড়িটা হচ্ছে মামি শাশুড়ির বাড়ি, ছোট মামি শাশুড়ির। তা ওরা আর কি ব্যাঙ্গালোরে থাকতে ফোন করে বলতো যে কত লোক ফুল তুলে নিয়ে চলে যাচ্ছে, আর গাছটা ভেঙেও দিয়েছিল জানো তো। তা দাদা এই গাছটাকে খুব যত্ন করে রেখে দেয় মিলি ব্যাগের হাত থেকে। তা এইখানে দেখছি একটু একটু মিলি ব্যাগ আছে, সাদাগুলো হলেই না পিঁপড়ে হবে, আর গাছটা নষ্ট হয়ে যায়। কালকে ভাতের ফ্যান বলি না, এই চা পাতা ভাতের ফ্যান সব কিছু রেখে দিই, একটু একটু আমি গাছের গোড়ায় যতগুলো হয় আর কি গাছের গোড়ায় দিয়ে দিই। এই যে আমার সেই মানি প্ল্যান্ট গাছটা, এই যে একে আমি খুব ভালোবাসি। তবে এর আবার এই যে বড় বড় দেখো সব হয়ে গেছে, এইগুলোকে কাটতে হবে, না কাটলে গাছটা গোল হবে না। ওই যে বলি বাগানে তো আসা হয় না, বাগানে এবার না আসা হলে কি করে হবে বলো। এগুলো দাদা খুব একটা দেখে না। লেবু গাছের অবস্থা খুবই খারাপ, কি জানি অনেক ফুল হয়েছিল, এবার সেই ফুলগুলো গেলই বা কোথায় কে জানে। যাই হোক, শীতের জন্য হয়তো হচ্ছে না, দু চারটে লেবু হয়ে বসে আছে। এই দেখো দু চারটে লেবু হয়ে বসে আছে, কচি কচি লেবু কিন্তু বেরিয়েছে, বেরোয়নি একদম তা নয়, কিন্তু আরও এক্সপেক্ট করেছিলাম। যাই হোক চলো, এই দেখো আমার অর্গ্যানিক, এই যে অর্গ্যানিক পুঁই শাক, এই যে দেখেছো কি শক্ত, এই যে বেশি বড় হচ্ছে না টবের গাছ, অথচ আমাদের দুজনের সংসার চলে যায়, এটাই হচ্ছে কথা। দাদা মোটেই বাগানে করতে দেবে না, বলে বাগান নোংরা হয় ভীষণ এই শাকেতে। তা যাই হোক, একটু একটু হলেও তো আমাদের হয়ে যায়। এই যে কি খুশি লাগে গো, দারুণ খুশি লাগে। আমাদের এইটাও হয়ে যাবে। বাবা কি শক্ত গো। হ্যাঁ ব্যাস, এ থাক, আবার বড় হয়ে যাবে, আবার কিছুদিন বাদে খাবো। আর শীতকালে খুব একটা পুঁই শাক ফুঁই শাক খেতে ভালো লাগে না, এখন পালং শাকটা খেতেই বেশি ভালোবাসি। তা ঠিক আছে, অর্গ্যানিক শাক এ পাবো কোথায় বলো, একটু নানা রকম সবজি ফবজি দিয়ে করে নিলেই তো সুন্দর হয়ে যাবে তরকারি, বলো কি খুশি হয় না কিচেন গার্ডেনের বাগান, মানে কিচেন গার্ডেন থেকে তুলে রান্না করা। এইবার যাই, গিয়ে তোমাদের একটা রান্না দেখাবো খুব সহজ পদ্ধতিতে, একদম বাড়িতে থাকা জিনিস, ফুলকপি দিয়ে একটা স্টু করব। সেই স্টুটা ইচ্ছা আছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করার। রান্নাঘরে চলে এলাম, টুকটাক একটুখানি কাজকর্ম করে নিলাম, নিয়ে এই দেখো এখানে ভাতও হয়ে গেছে মোটামুটি। এইবার গ্যাসটা জ্বালিয়ে দিয়ে মেয়ের সঙ্গে কথা বলছিলাম, আমার স্বাদের কড়া নিচেটা পুড়ে গেল। কি করবো বলো, আর পারি না। তা একটুখানি সাদা তেল দিলাম জানো তো, বেশ ফুলকপি স্টু করছি। তা এইটা তোমরা করে দেখতে পারো, এটা কিন্তু দারুণ খেতে হয়। একঘেয়ে ওই ফুলকপি চচ্চড়ি, ফুলকপি ডালনা এসব না খেয়ে ফুলকপিগুলো এইভাবে করতে পারো, দারুণ খেতে হয়। একদিন আমার কথা শুনে করে দেখো। এই যে একটুখানি এতে গরম মশলা দেবো, একটু জিরে ফোড়ন দিলাম, আর অল্প একটুখানি দেখো দারচিনি দিলাম, লঙ্কা, এই যে শুকনো লঙ্কা, অল্প করে, হ্যাঁ, আর কিছু পড়বে না, এই লঙ্কাটাই হচ্ছে মানে এইটুকুই লঙ্কা পড়বে, ব্যাস। এই শুকনো লঙ্কা। তোমরা যদি এক খাও তাহলে একটা ছোটো এলাচও দিয়ে দিতে পারো। তোমাদের বলি না, দাদা তো গন্ধ ফন্ধ পছন্দ করে না বলে আমি দিতে পারি না। আর আমি একখানা তেজপাতা দেবো, হ্যাঁ, তোমরাও একটু তেজপাতা একটা দিয়ে দিও। এই যে একখানা তেজপাতা, একটা তেজপাতা, ব্যাস। এই হচ্ছে ফোড়ন, আর কিছু ফোড়নে লাগবে না। ফোড়নটার একটু গন্ধ উঠুক, তারপরে কি করব, একটুখানি হয়ে গেছে আমার মোটামুটি ফোড়নটা। একটু আদা আর একটু রসুন আমি কুচিয়ে রেখে দিয়েছি, এটা কিন্তু কোঁচানোই দিতে হবে, হ্যাঁ, বাটাবুটি দিলে হবে না। একটু আদা রসুন আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম, তা সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইবার যেমনি এর গন্ধটা উঠবে, তা এই মোটামুটি এটা ভাজা হয়ে গেছে। এবার ভাজা হওয়ার পর দেখো, এই অল্প করে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, অল্প করে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। আর তোমরা তো জানো আমি আলুটা একটু বয়েল করে রেখে দিই, তোমরা যদি কাঁচা আলু দাও তাহলে আগে একটু ভেজে নেবে, হ্যাঁ, সেটা খেতে ভালো হয়।
কাঁচা আলুটা খেতে আরও ভালো হয়।
আমি করি না, জলটা ফেলে দেওয়ার জন্য, আর অত তো তেল মশলা খাবো না, আর দারুণ হবে, কিন্তু তোমরা তাহলে আগে একটু ভেজে নেবে।
আর তেলে ভাজা আলু মানে খেতেই অন্যরকম।
আর আমার তো দেখো একটু বয়েল করা আলু আছে, হ্যাঁ, যার জন্য আমি এইগুলো দিয়ে দেবো। যে পেঁয়াজটাও ভাজা হয়ে গেল। এরপরে আমি একটুখানি টমেটো দিয়ে দেবো। আমি ফুলকপি, গাজর আর কড়াইশুঁটি একটুখানি মানে বেটে নেবো। এই দেখো, এই টমেটোটা বেশি ছোট ছোট করব না, স্টু তো একটুখানি বড় বড়োভাবে থাকবে। এই যে দেখো, এরমভাবে আমি টমেটোটা দিয়ে দিলাম। খুব একদম পেস্ট বাটা এইসব করছি না, এটা দিয়ে দিলাম। আচ্ছা, দেবার পর এইবার কড়াইশুঁটি আছে, অল্প করে কড়াইশুঁটি দিয়ে দেবো। ফ্রোজেন কড়াইশুঁটি, এখনও আমার একদম ফ্রেশ কড়াইশুঁটিটা আসেনি, ওই ফ্রোজেন দিয়েই কাজ চালাই। অল্প করে কড়াইশুঁটি দিয়ে দিলাম। যেহেতু স্টু একটু রং বেরঙের হলে দেখতে মন্দ লাগে না। আর এখানে দেখো ফুলকপি আর গাজর, এই যে ফুলকপি আর গাজর, এইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটা একটুখানি ভাজা ভাজা হবে। এতে কিন্তু মাথায় রেখো, এতে কিন্তু কোনো রকম মানে হলুদ লঙ্কা কিছু পড়বে না। তারপরে আমি এটা একটু ভাজি, ভেজে তারপরে আমি আবার আসছি। দেখো আমার এটা ভাজা হয়ে গেছে, হ্যাঁ, ফুলকপি, গাজর, কড়াইশুঁটি, টমেটো সব কিছু দিয়ে আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এইবার আমি যে আলুটা অল্প ভাপিয়ে রেখেছি, সেইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর তোমাদের তো বললাম যে তোমরা ভেজেও দিতে পারো, আরও সুন্দর খেতে হবে। আমার কথা শুনে একবার করো এই ফুলকপি স্টুটা, এত ভালো খেতে হয় যে কি বলবো তোমাদের। তা এই আলুটাও একটু নাড়াচাড়া করে দিলাম, আর কিছুই নয়। এইবার আমি একটু জল ঢেলে দেব। জল দিয়ে আর তারপরে একটু হ্যাঁ, এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি মতো খেতে হবে। আর এতে একটু তোমরা মরিচ গুঁড়োও দিতে পারো, স্টুয়ে তো একটু মরিচ গুঁড়ো দিলে খেতে ভালোই হয়, তোমরা জানো। তা আমিও একটু মরিচ গুঁড়োই দিয়ে দেবো, এই যে অল্প করে, হ্যাঁ বেশি নয়, এই যে অল্প করে একটু মরিচ গুঁড়ো আমি দিয়ে দিলাম। এবার এতে কিন্তু হলুদ লঙ্কা টঙ্কা কিছুই পড়বে না, বুঝতেই পারছো, দেখেই মনে হচ্ছে না ঠিক কি ভালো খেতে হবে। আর তোমরা এটা করে খেতে পারো, এটাই আমার দেখাবার উদ্দেশ্য। তা এইবার আমি এতে একটু জল ঢেলে দেবো। জল ঢেলে দিয়ে নামাবার আগে আর কিছুই করবো না, অল্প একটু তোমরা বাটার হলে বাটার আর ঘি হলে ঘি তোমরা এতে দিয়ে এই দেখো জলটা আমি ঢেলে দিলাম, জলটা ঢেলে দিলাম। এইবার আমি ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দেবো। একটু এটা ফুটে উঠুক, আর লাস্টে নামাবার আগে অল্প করে একটু বাটার হলে বাটার, ঘি হলে ঘি, ব্যাস এইটাই হচ্ছে এর রান্না। বলো কত মানে কিছুই নেই এইটা করার, কিন্তু মানে এত ভালো খেতে হয় না। আরে একঘেয়ে ফুলকপির তরকারি ফরকারি এগুলো আর ডালনা এসব খেতে আর ভালোও লাগে না। একদিন আমার কথা শুনে এটা করে খেও।
আচ্ছা, এতে ধনে পাতা পড়ে না?
না, আমি তো দিই না, কারণ যেহেতু এটা গরম মশলা দিই, ধনে পাতার একটা আলাদা টেস্ট আর গরম মশলার একটা আলাদা টেস্ট, দুটো মানে মিশে গিয়ে খেতে একটু অন্যরকম হয়ে যাবে। যেহেতু এটা গরম মশলার টেস্টে রান্নাটা, সেই জন্য আমি এটা দিই না। তবে হ্যাঁ, এতে দিলে তো সে তোমরা ক্যাপসিকামও দিতে পারো, খারাপ হবে বলে মনে হয় না, তবে আমি দিই না ওই,
সে তো আমরা চিকেন স্টুতেও ক্যাপসিকাম দেওয়া হয়।
হ্যাঁ মানে গন্ধটা একটু অন্যরকম হয়ে যাবে, সেই জন্যে আমার কিন্তু অনেক ক্যাপসিকাম আছে, আমি কিন্তু তা সত্ত্বেও দিলাম না। আর একটা জিনিস বন্ধুরা তোমাদের এটা আমি দেখিয়ে দিই, এই যে এইখানটা যে আমি সাজিয়েছিলাম তোমাদের দেখিয়েছি, দেখো এই যে ছোট্ট ছোট্ট যে শিশিগুলো আমি ডিমার্ট থেকে কিনে এনেছিলাম না, এই যে ছোট্ট ছোট্ট যে শিশিগুলো, এইগুলো এইভাবে আমি সেদিন অ্যারেঞ্জ করে রেখে দিয়েছি। দেখো এতে গোলমরিচ রেখেছি, এতে ছোটো এলাচ, এতে লবঙ্গ, সাদা সর্ষে, তারপরে অল্প ছোট্ট ছোট্ট বড়ি একটু বার করে রেখেছি, যেহেতু শীতকাল বাইরে একটু ভালোই থাকবে, তাই এইটা একটু পোস্ত এইসব বার করে এইখানটা রেখে দিয়েছি। ভারী সুন্দর কিউট না শিশিগুলো দেখতে, আর আমাদের ছোট ফ্যামিলির জন্য তো দারুণ। এ আমার এত ভালো লাগে না এইসব ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে সাজাতে। আর আজকে রান্নাটা বলা হয়নি তোমাদের, একটু বলে দিই। এই ফুলকপি স্টু তো তোমাদের দেখিয়েই দিলাম। আর করছি হচ্ছে দেখো এই শিম, আলু আর বেগুন, বেগুন আলু আর শিম দিয়ে আমি এইটা ভাতে করে নিলাম। এটা করে নিলে একটু পেঁয়াজ, লঙ্কা, তারপরে ধনে পাতা দিয়ে বেশ কাঁচা তেল টেল দিয়ে মাখিয়ে খেতে, গরম ভাতে একটু ঘি নিয়ে দারুণ খেতে লাগে জানো তো। এইটা আজকে করেছি। আচ্ছা, এইটা তাহলে প্রথম পাতে হয়ে গেল, এইটা হয়ে গেল। আর মাছ তো দাদার আছে, এই যে মাছ বার করাও আছে, শুধু এই মাছটা করতে হবে। এই যে মাছটা বার করা আছে, শুধু মাছটা করতে হবে, ব্যাস। তাহলেই আমার আজকে রান্না ফিনিশ। হ্যাঁ একদম। আর এই আমি তোমাদের বলবো যে এই ফুলকপি স্টুটা অবশ্যই তোমরা করে খেও। এবার আমি আবার আসছি, হ্যাঁ। আর অবশ্যই এটা তোমাদের একবার দেখিয়েই দিই কেমন দেখতে হলো। ফাইনাল লুকটা না হলে আর কি রান্না শেখানো হলো বলো। এই যে এইটা হলো, এরপরে আর কিছুই না, অল্প করে একটু ঘি দিয়ে দিতে হবে। ঘি দিলে দারুণ। আর কালকে বিদিশা আমাকে বারবার বলেছে যে ও পালং শাকের স্টুটা খেয়েছে, খাবার পর ওর এত ভালো, এই ওই আর কি পালং শাকের স্যুপটা ও খেয়েছে, খেয়ে ওর এত ভালো লেগেছে, ও বলছে দিদি আমি রোজ খাবো।
স্যুপ।
পালং শাকটা তো দেখো আমরা তো সারা বছর পাই না, হ্যাঁ এই শীতকালটাই পাই, তাহলে আমারও একটা চেষ্টা থাকে যে পালং শাকটা রেগুলার একটা মেনুতে ঢোকাবার জন্যে। তার যেমন আজকেই হলো না, কারণ আমার পালং শাক বাড়িতে নেই, নাহলে আমি চেষ্টা করি এইটা একটু মেনুতে রাখার জন্যে, যে এটা ভীষণ ভালো শরীরের জন্যে পালং শাকটা। তা এই দেখো অল্প করে ঘি নিলাম, নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম। তোমরা বাটারও দিতে পারো, কোনো প্রবলেম হবে না বাটারটা দিলে। হ্যাঁ এই যে মোটামুটি আমার এই স্টুটা রেডি, বুঝেছো? এই যে করে খেয়েও একটু নুন মিষ্টি অবশ্যই পড়বে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, এটা একটু মিষ্টি মিষ্টি হয়। বিদিশা, তুমি আমাকে বলেছো যে কয়েক বেলটা ভালো করে মাখা দেখাতে, তা আমি কিন্তু তোমার জন্য এটা মাখছি। আগের দিন আমি মেখেছিলাম, কিন্তু আমার তো আখের গুড় ছিল না, তারপরে ধনে পাতা ছিল না, সেই জন্য তোমার একটু অসুবিধে হয়েছে। ঠিক আছে, এই কয়েক বেলটা আমি মাখা দেখিয়ে দিচ্ছি, আর আমার যে বন্ধুরা দেখতে চায় তারা তো দেখবেই। তা আমি একটুখানি দিয়ে দিচ্ছি। এই দেখো এখানে একটা কয়েক বেল নিয়েছি, আর একটাও এনেছে দাদাইদের। হ্যাঁ, কিন্তু এটা আর আজকে মাখছি না, টাটকা টাটকাই মাখবো, খাওয়া হয়ে যায়। কত কয়েক বেল খাবো বলো, আমি একটু কয়েক বেলের লোভী জানো তো।
মাখা থাকলেই খেয়ে নেবো। তারপরে বয়স হচ্ছে বল, তা আমি কয়েক বেলটা একটু বার করে নিলাম। দেখো এইখান থেকে এই যে বার করে নিলাম। এবার বার করার পর এতে আমি দেব দেখো একটুখানি কাঁচা লঙ্কা। তোমরা যে যেমন ঝাল খাবে, তবে কয়েক বেলে খুব ঝাল ভালো লাগে না। আর এতে না আমার ফ্রিজে সমস্ত কিছু থাকে, কিন্তু মানে টুকটাক জিনিস আমি বার করে রাখি, যেমন একটু আদা, একটু রসুন, একটু কাঁচা লঙ্কা অল্প করে বার করে এটা রান্নাঘরে রাখি, মানে সবসময় হাতের কাছে পাওয়ার জন্যে। কতবার ছুটে ছুটে ফ্রিজে যাবো বলো না, সেটাও তো একটা ব্যাপার। তারপরে পাটা এখন ভালো আছে, তাও তো পাটা একটু রেস্ট পেলে ভালো থাকে আর কি। তা যাই হোক, দেখো আমি ছোট্ট ছোট্ট করে এতে কাঁচা লঙ্কা কুচিয়ে নিচ্ছি। তোমরা কি এইরকম করে মাখিয়ে খেও। তারপরে আমি জানি আমার সমস্ত বন্ধুরা আমাকে বলবে যে দারুণ লাগছে খেতে। একটু ধনে পাতা দেখো, হ্যাঁ অল্প করে ধনে পাতা নিয়ে এতে দিয়ে দিলাম। আমি জানি এটা তোমরা খেলে তোমরা আমাকে বললে মানে প্রত্যেকে লিখে জানাবে যে বৌদি কয়েক বেল খেয়েছি, এইভাবে কোনোদিন মাখিয়ে খাইনি আর দারুণ খেতে লাগছে। একবার জানো তো মুন আমার বাড়ি এসেছে, তা সেটা কয়েক বেলের সিজনে। তা ও আমি জানি মুন খেতে খুব ভালোবাসে, গুড্ডি মুন এসেছে, ম্যাগু সোনাও এসেছিলো সেবার। তা আমি কি করেছি, ওদের একটু কয়েক বেল মাখিয়ে আমি দিয়েছি। ওরা খেয়ে মানে মুন খেয়ে, গুড্ডি খায় না কয়েক বেল, তা মুন খেয়ে বলছে দিদি এত ভালো কয়েক বেল মাখানো যায়। তা মুনকেও শিখিয়ে দিলাম, মুন তুমি এইভাবে মাখিও দারুণ লাগবে। আচ্ছা ধনে পাতাটা দিয়ে দিলাম। এবার দেখো এখানে আখের গুড় আছে, আমি এনেছি কয়েক বেল মাখবো বলে, তাই এই দেখো একটু আখের গুড় দিয়ে দিলাম, অল্প করে আখের গুড় দিয়ে দিলাম। মিষ্টি যেমন লাগবে তোমরা সেই রকমই দিয়ে দেবে, তবে একদম টক টক একদম করলে খেতে ভালো লাগে না আর কি। আর এতে অল্প করে একটু বিট নুন, এই যে বিট নুন এতে দিয়ে দিলাম। আর একটাও জিনিস দেবো, সেটা হচ্ছে একটুখানি সর্ষের তেল। এই যে আমার এটা কি সুবিধে হয়েছে জানো এই সর্ষের তেলের জায়গাটা। এই দেখো অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু আমি হাত লাগাচ্ছি, এটা ভালো করে মাখতে হবে, না হলে খেয়ে কোনো আনন্দ হবে না। কয়েক বেল এমনই জিনিস, হাত চেটে চেটে খেতে হবে, তবে তো মনে হবে বলো খাচ্ছি।
দেখো এইভাবে বন্ধুরা মেখে খেও। আর বিদিশা, আমি স্পেশালি তোমার জন্য এটা দেখিয়ে দিলাম, তুমি আমাকে দেখতে চেয়েছিলে, আমি বলেছিলাম আমি দীঘা থেকে ফিরি নিশ্চয়ই আমি কয়েক বেল আনবো, এনে আমি তোমাকে মাখাটা দেখিয়ে দেবো। বিদিশা কিন্তু আমি যা জিনিস করি বিদিশা কিন্তু করার চেষ্টা করে, ওর সঙ্গে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ আছে, ও আমাকে সমানে হোয়াটসঅ্যাপে লিখতে থাকে যে দিদি পালং শাকের স্যুপ দারুণ, ও কিন্তু বলতে থাকে আমাকে হোয়াটসঅ্যাপে। একজন বন্ধু আছে হচ্ছে, তার নাম হচ্ছে শ্রীপর্ণা, সেও কিন্তু আমাকে সব সময় বলতে থাকে যে দিদি তুমি যেটা দেখিয়েছো আমি সেটাই করি।